সারাদিন সুস্থ থাকার জন্য একটি ব্যায়াম। আপনি সর্বাঙ্গীনভাবে সুস্থ থাকুন, আপনার কোনো সমস্যা থাকবে না। শরীরের অস্থিরতা, জ্বালাপোড়া, পেটে ব্যথা, হাতে ব্যথা, কোমর ব্যথা, যে কোনো ধরনের সমস্যাই থাক না কেন, গ্যাস, অম্বল, হজমের সমস্যা, হাই প্রেশার, যে কোনো ধরনের সমস্যা একটি ব্যায়ামের মাধ্যমেই কমে যায়। সারা শরীরে রক্ত চলাচল ভালো হয়, হার্ট ভালো থাকে, মাথার যন্ত্রণা কমে। সোজা দাঁড়িয়ে নিঃশ্বাসের সঙ্গে হাত তুলুন, নিঃশ্বাস একটু বন্ধ করে রাখুন, তারপর ছাড়তে ছাড়তে হাত নামান। আবার নিঃশ্বাসের সঙ্গে হাত তুলুন, দম আটকে রাখুন, নিঃশ্বাস ছাড়তে ছাড়তে হাত নামান ধীরে ধীরে, খুব ধীরে ধীরে। যতটা নিঃশ্বাস নেবেন তার থেকে বেশি ছাড়বেন। এভাবে আপনি প্রতিদিন সকাল সন্ধ্যা কুড়ি বার করে করুন। আপনি একদম ফিট থাকবেন, চঞ্চল থাকবেন, দৌড়ে দৌড়ে কাজ করতে পারবেন, কোনো সমস্যাই থাকবে না। এবার ঘাড়ে ব্যথা, পিঠে ব্যথা কমানোর আরেকটি ব্যায়াম। সোজা দাঁড়ান, দুই হাত মাথার উপরে তুলুন, আস্তে আস্তে পিছন দিকে বেঁকে যান, যতটা পারবেন আস্তে আস্তে পিছন দিকে বেঁকে যান। এইভাবে করুন পাঁচবার সকাল সন্ধ্যা খালি পেটে প্রতিদিন। ধীরে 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 অভ্যাস করুন। এই ব্যাক পেন থাকবে না আপনার আর, ঘাড়ের যন্ত্রণা থাকবে না, কোমরের যন্ত্রণা থাকবে না। ধীরে ধীরে অভ্যাস করুন, প্রতিদিন করুন, আপনি একদম ভালো থাকবেন। এবার সোজা হয়ে দাঁড়িয়ে মাথা নিচু করে আপনার দুই হাত পা স্পর্শ করুন, পদ হস্তাসন। ধীরে ধীরে করুন, সোজা দুই হাত উপরে তুলুন, আস্তে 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 নিচু করে আপনার পা স্পর্শ করুন। পিঠের ব্যথা, কোমরের ব্যথা কমানোর জন্য অব্যর্থ, যে কেউ করতে পারবেন, বয়স্ক ব্যক্তিরাও করুন, ধীরে ধীরে করুন, ঘরের মধ্যেই করুন, কোনো অসুবিধা নেই। ঘরের মধ্যেই করুন, ঘরের বারান্দায় করুন, ধীরে ধীরে অভ্যাস করুন, প্রতিদিন করুন সকাল সন্ধ্যা। কোমরে ব্যথা আর থাকবে না, যত পুরানো কোমরে ব্যথা হোক, পিঠে ব্যথা হোক, আর থাকবে না। হাত জয়েন্টের ব্যথা, হাত অবশ, হাত দিয়ে কাজ করতে পারেন না, এসব সমস্যা আপনার কমে যাবে। সেই সঙ্গে সুষম আহার গ্রহণ করবেন, জাঙ্ক ফুড, ফাস্ট ফুড কম খাবেন, না খেলেই ভালো হয়। প্রতিদিন খাবার এক টাইমে খাবেন, ধীরে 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 চিবিয়ে খাবেন। আর আমাদের যত ব্যথা যন্ত্রণার কারণ হয় ক্যালসিয়ামের অভাব। প্রতিদিন এক চামচ করে তিল খাবেন, সাদা তিল, আপনার ক্যালসিয়ামের ঘাটতি পূরণ হবে। বিউলির ডাল খাবেন, বাদাম, চীনা বাদাম, এতেও ক্যালসিয়ামের ঘাটতি পূরণ হয়। এবার হার্ট ভালো রাখার একটি ব্যায়াম। দুই হাত মুঠি করে গালে স্পর্শ করুন, কোনোই জোড়া, নিঃশ্বাস টানতে টানতে হাতকে ছড়ান, জায়গায় আনুন। এভাবে করুন কুড়ি বার, ভীষণ হার্ট ভালো থাকবে। ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। ভালো লাগলে সাবস্ক্রাইব করুন।